উপস্থিত উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের নির্যাতনের স্টিম রোলার লালপুর উপজেলার কদমশিলান ইউনিয়নের দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়ের বিক্ষুব্ধ জনতার আন্দোলনের একটি মামলা ছিল। সেই মামলাতে স্বৈরাচার ফ্যাসিবাদ স্বৈরাচারী হাসিনার অবৈধ ট্রাইব্যুনালে আমাকে সহ আমার বাবা সহ বারো জনকে লাইফ সাজা দিয়েছিল, যাবজ্জীবন সাজায় দণ্ডিত করেছিল। সম্মানিত ভাইরা আমার, আমাদের সেই নেতার কথা বলতে চাই। এটিএম আতাউরুল ভাই বলেছিলেন, বের হয়ে বলেছিলেন আমাকে তারা ফাঁসির মঞ্চে নিয়ে যেতে চেয়েছিল, আজকে আমাদেরকে তারা জনতার মঞ্চে নিয়ে এসেছে। সম্মানিত ভাইরা আমার, রাখে আল্লাহ মারেকে, মারে আল্লাহ রাখে কে? এই পাঁচই আগস্ট নাটোর কেন্দ্রীয় কারাগারের মধ্যে আমরা বারো জন যখন ঢুকে ঢুকে দিনের পর দিন কাটাচ্ছিলাম, তখন এই পাঁচই আগস্ট সংঘটিত হয়েছিল। আমরা পাঁচই আগস্টের সেই আনন্দ উপভোগ করতে পারি নাই। আজকে মনের কাছে আত্মতৃপ্তি লাগছে, পাঁচই আগস্ট এক বছর গত হয়ে গেছে, আজকে পাঁচই আগস্টের আনন্দ ভোগ করছি। স্বৈরাচার পালিয়ে গেছে, বাপের বেটি বলে পালাই না, কোথায় গিয়েছে? দিল্লি গিয়েছে। সংগ্রামী উপস্থিতি, সকলের কাছে দোয়া চাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বড়াইগ্রাম উপজেলার সংগ্রামী সংগ্রামী হাবির মাওলানা হাবিবুর রহমান সাহেব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা হাবিবুর রহমান সাহেব।